স্মার্ট মিটার বাতিলের দাবিতে বারাসাতে মঙ্গলবার আবারও বড়সড় বিক্ষোভ। সামিল হলেন শ্রমজীবী নাগরিক কমিটির সদস্যরা এবং স্থানীয় বাসিন্দারা। সকালে বারাসাতের কাছারি ময়দান থেকে মিছিলটি শুরু হয়, পৌঁছয় বারাসাতের চাপাটালি মোড়ের বিদ্যুৎ দফতরের অফিসে। সেখানেই চলে ঘণ্টাখানেক ধরে বিক্ষোভ। বিক্ষোভকারীদের দাবি, স্মার্ট মিটার বসানোর পর থেকে বিদ্যুতের বিল অস্বাভাবিক হারে বেড়ে গেছে। তাই নয়, শহর এবং আশেপাশের এলাকায় যেসব বাড়িতে এই স্মার্ট মিটার বসানো হয়েছে তা খুলে ফেলতে হবে এবং পুরনো ডিজিটাল মিটার পুনরায় সেখানে বসাতে হবে। এই কর্মসূচিতে এদিন অংশ নিয়েছিলেন শতাধিক মানুষ। মিছিল ও অবস্থান বিক্ষোভের জেরে ব্যস্ত যশোর রোডে যান চলাচল সম্পূর্ণ থমকে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী। ঘণ্টাখানেকের প্রচেষ্টায় যানজট নিয়ন্ত্রণে আনা হয়। যদিও এই বিষয়ে বিদ্যুৎ দফতরের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে আন্দোলনকারীদের দাবি,
মিটারের জন্যে
কেন স্মার্ট মিটারে কি কি সমস্যা হচ্ছে?
অনেক বিল উঠছে।
আজকে কি দাবি কি আছে আপনাদের?
স্মার্ট মিটার পাল্টে দিতে হবে, দিয়ে আমাদের পুরনো মিটার দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো ঘোষণা করেছেন যে স্মার্ট মিটার যা লাগানো হয়েছে হচ্ছে, পরবর্তীতে আর কোনো মিটার লাগানো হবে না।
সেটা তো বলতে পারবো না, কই বলেনি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বৃহস্পতি কয়াল, কামদুনি থেকে।
আপনার নাম? কোথা থেকে এসেছেন?
ব্যুরো রিপোর্ট, Najore Bangla. Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।